গণতন্ত্রের মা, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহর আত্মার মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন ঢাকা ১৪ আসন বিএনপির মনোনীত সংসদ সদস্য, মায়ের ডাক সংগঠনের সমন্বয়ক, ঢাকা ১৪ আসন মাটি ও মানুষের নেত্রী সানজিদা ইসলাম তুলিয়াপু উপস্থিত আছেন। মিরপুর থানার ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক ABM Razzak ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
দপ্তরের দায়িত্বে।
আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর।